প্রিয় ছাত্রছাত্রী, আজকে একটি mock test নেওয়া হোক, দেখি তোমরা কয়টি প্রশ্নের উত্তর ঠিক করতে পারো। এগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা মক টেস্টটি সম্পূর্ণ অ্যাটেন্ড করো। দেখো, প্রথম প্রশ্ন, বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তি আকার ও উপাদানের মিলিত ফল, একথা মেনেছেন option Plato, Aristotle, Descartes, Hume. তোমাদের কোন অপশনটি ঠিক হবে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে লেখো। আবার বলছি, বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তি আকার ও উপাদানের মিলিত ফল, একথা মেনেছেন option A Plato, B Aristotle, C Descartes, D Hume. তো রাইট আনসার হবে অ্যারিস্টটল। এখানে রাইট আনসার হবে অ্যারিস্টটল। অর্থাৎ দেখো তোমরা বস্তু বা ব্যক্তি কথা আছে, আর আমি কি বলেছিলাম, দ্রব্য হলো ব্যক্তি বা বস্তু। এটা কে বলেছিল? অ্যারিস্টটল। আর অ্যারিস্টটলের মতে দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, অর্থাৎ আকার উপাদানের মিলিত ফল, এটাকে বোঝাচ্ছে। সেহেতু এখানে রাইট আনসার হবে অ্যারিস্টটল, অপশন বি। তারপর ঈশ্বর একমাত্র দ্রব্য একথা বলেছেন option Descartes, Spinoza, Hume, Kant. তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো কোন অপশনটি হবে। অপশনগুলো আবার বলছি, দেকার্ত, স্পিনোজা, হিউম, কান্ট। এখানে রাইট আনসার হবে স্পিনোজা, অপশন বি। এখানে রাইট আনসার হবে অপশন বি। তারপর আত্মার অস্তিত্ব অস্বীকার করেছেন, অপশনগুলো দেখো, Plato, Descartes, Leibniz, Hume. Plato, Descartes, Leibniz, Hume. তোমরা কমেন্টে কমেন্ট করো কোন অপশনটি হবে। এখানে রাইট আনসার হবে হিউম। তারপর দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, একথা বলেছেন প্লেটো, অ্যারিস্টটল, কান্ট, ডেকার্ত। তোমরা ফটাফট কমেন্ট বক্সে কমেন্ট করো এ বি সি ডি কোন অপশনটি হবে, প্লেটো, অ্যারিস্টটল, কান্ট, ডেকার্ত। এখানে রাইট আনসার হবে অ্যারিস্টটল। দ্রব্য সর্বদা বিশেষ্য পদ হয় একথা বলেছেন প্লেটো, অ্যারিস্টটল, লক, কান্ট। এখানে রাইট আনসার হয়ে যাবে। দেখো তোমরা আগে নিজেরা দেওয়ার চেষ্টা করো। দ্রব্য সর্বদা বিশেষ্য পদ হয় একথা বলেছেন option Plato, Aristotle, Locke, Kant. এখানে রাইট আনসার হবে অ্যারিস্টটল, অপশন বি। তোমরা দেখো, মিলিয়ে দেখো তোমাদের কয়টা ঠিক হচ্ছে। তারপর দ্রব্য হলো জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, একথা বলেছেন Descartes, Locke, Berkeley, Hume. Descartes, Locke, Berkeley, Hume. তোমরা কমেন্টে কমেন্ট করো এগুলো কিন্তু খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখো এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি লক। তারপর দ্রব্য সমান সমান ঈশ্বর সমান সমান প্রকৃতি, এ কথা বলেছেন option Descartes, Locke, Spinoza, Leibniz. Descartes, Locke, Spinoza, Leibniz. এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে স্পিনোজা, অপশন সি। তারপর দেকার্তের মতে দ্রব্য একটি, দুটি, তিনটি, চারটি। অপশন এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। বলো কোনটা হবে? আমি বলে দিচ্ছি এখানে অপশন হবে সি তিনটি। তারপর দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, লক, দেকার্ত, হিউম, কান্ট। তোমরা ফটাফট অ্যান্সার করো। ব্যাস আমি বলে দিচ্ছি এখানে রাইট অ্যান্সার হবে লক, অপশন এ। আজকের শেষ প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দর্শনে কাকে বহুত্ববাদী বলা হয়? Descartes, Spinoza, Leibniz, Locke. Descartes, Spinoza, Leibniz, Locke. এখানে রাইট অ্যান্সার কোনটি হবে? ফটাফট দাও। এখানে রাইট অ্যান্সার হবে অপশন সি লাইবনিজ। এখন এই দশটির মধ্যে তোমাদের কয়টি অ্যান্সার হলো তোমরা কমেন্ট বক্সে আবার লেখো, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটি সেটের কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবচেয়ে বড় কথা চল্লিশে চল্লিশ পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো।